নমস্কার, আমি আজকে 79 নম্বর যে পর্বের অনুষ্ঠান, সেই পর্বের অনুষ্ঠানে আপনাদের সামনে এসেছি। আমি আজকে বলেছিলাম বেহাগ রাগের ঝালাটা দিয়ে শেষ করব। তো ঝালাটা প্রথমে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যেন আপনারা প্রত্যেকে তুলতে পারেন। তারপরে ঝালা বাজানোর সময় তো অত দেখানো যাবে না স্পিডের মাথায়, সেই জন্যে তখন আমি বাজিয়ে যাব, এইটা ফলো করলেই হবে। তাহলে এইটা হচ্ছে আপনাদেরকে আমি বলি আগে, ঝালাটা এখানে তিন রকম লিখেছি। এই তিন রকমের মধ্যে অনেক রকম মেশানো যাবে, ইচ্ছা করলে পারবেন আপনারা। তো আমি দিয়েছি এখানে লিখে, যেমন ধরেন নিচে নি, মানে উদাহরণ নি, নি বিট সা বিট, নি বিট সা বিট, গা তিনটে বিট, গা তিনটে বিট, গা তিনটে বিট, এই 16টা মাত্রা। আবার সা নিকে বাদ দিয়ে সা ধরলাম, সা বিট গা বিট মা তিনটে মাত্রা, মা তিনটে মাত্রা, মা তিনটে মাত্রা। আবার গা বিট মা বিট পা তিনটে মাত্রা, পা তিনটে মাত্রা, পা তিনটে মাত্রা। আবার মা বিট পা বিট নি তিনটে মাত্রা, নি তিনটে মাত্রা, নি তিনটে মাত্রা। আবার পা বিট নি বিট সা তিনটে মাত্রা, সা তিনটে মাত্রা, সা তিনটে মাত্রা। এইটা হচ্ছে প্রথম স্টাইলটা। মানে এখান থেকে বিভিন্ন স্টাইল করব আমি, কিন্তু অত স্টাইল লেখা যাবে না বলেই আমি যেভাবে করতে হলে মোটামুটি করবেন সেটা করে দিলাম। তারপরে 2 নম্বর একটা দেখাচ্ছি, গা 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 গা, ওপরে একেবারে এইখানে গা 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 গা, ওই জায়গাটা রে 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 সা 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 নি সা সা নি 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা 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 সা, এরকম করলে। তারপরে আবার ওই প্রথম স্টাইলটা নি সা গা দিয়ে গা বিট গা বিট গা বিট গা বিট, 16 মাত্রা, নি সা গা তিনটে বিট, তারপরে গা বিট গা বিট গা বিট গা বিট, এরকম সা বিট গা বিট মা তিনটে বিট, মা বিট মা বিট মা বিট মা বিট, আবার গা বিট মা বিট পা তিনটে বিট, পা বিট পা বিট পা বিট পা বিট, আবার মা বিট পা বিট নি তিনটে বিট, আবার নি বিট নি বিট নি বিট নি বিট, আবার পা বিট নি বিট সা তিনটে বিট, আবার সা বিট সা বিট সা বিট সা বিট। এ হচ্ছে আমাদের আজকের এই লেসনটা দিলাম। আজকের রাগটা আমি শেষ করব বলেছিলাম, তাই শেষ করে দিচ্ছি।
পরের দিন আমি একটা ভালো গান, রবীন্দ্রসঙ্গীত গান আপনাদের প্রত্যেককে শেখাবো, খুব ভালো গান শেখাবো, খুব যত্ন নিয়ে শিখবেন। তারপরে আবার আমি রাগ ধরবো। তাহলে আজকে এই রাগটা, ঝালাটা যখন বাজাবো তখন প্রথম যে দ্রুত লয়ের ঝালা, সেইটা হচ্ছে দ্রুত লয় যেটা বাজবে, সা মা গা পা নি দা সা নি, এটা বাজাচ্ছি আমরা। কিন্তু ঝালার বেলায় তো অত কম স্পিড থাকলে ঝালা বাজানো যায় না। ম্যানুয়ালি তবলা যদি কেউ আমার সঙ্গে বাজায়, সে অটোমেটিক তেহাইয়ের পরে স্পিড বাড়িয়ে দিবে, নিয়ম। কিন্তু এখানে স্পিড বাড়াতে গেলে আমাকে ওই তবলা অফ করে দিয়ে আবার স্পিড বাড়াতে হবে। তো সুতরাং আমি একবারেই মোটামুটি একটা ফুল স্পিডে দিয়ে রাখছি, সেখান থেকে আমি বাজাবো। আপনাদের কষ্ট হবে ওই দ্রুত লয়ের মুখটা বাজাতে, কিন্তু প্র্যাকটিস করলেই সব হবে। তা আমি মোটামুটি 125 বা 150 এর মধ্যে দিয়ে বাজাচ্ছি, দেখেন খুব ভালো লাগবে। 150 হলে, 150 175 হলে ঝালা অ্যাকচুয়ালি তীব্র স্পিডে উঠবে, ভালো লাগে। কিন্তু আমি মোটামুটি 125 150-র মধ্যে আপনাদের বাজিয়ে শোনাচ্ছি যাতে তুলতে পারেন। তাহলে আজকে আমি 79 নম্বর পর্ব, রাগ বেহাগের ঝালা। এখানে আমার প্রোগ্রাম যখন দেখবেন, প্রোগ্রামটা স্টপ করিয়ে দিয়ে এটাকে একটু হাত দিয়ে ক্লিক করে বড় করে নেবেন, নিয়ে এটা লিখবেন। হ্যাঁ, তাহলে আমি এখন তবলাটা দিচ্ছি, দেখেন তবলাটা যে লয়ে দিব, দেখেন কত স্পিড। না দিন দিন না না দিন দিন না না তিন দিন না তেরো দিন দিন না না দিন দিন না না, এই স্পিডে যাচ্ছে। এটা ধরে রাখবেন এভাবে, না দিন দিন না না দিন দিন না না তিন দিন না তেরো দিন দিন না না, এবার ধরে রাখতে হবে। তাহলে আমার মুখটা বাজায় আগে, না দিন দিন না না দিন দিন, এই ধরবো আমি। এখন আবার না দিন দিন না না দিন দিন না, এটা আমাদের মুখ ছিল। এ লয় বাজানো যায় না, কিন্তু খুব শক্ত, আমি বাজাচ্ছি। না দিন দিন না না দিন দিন না সা মা গা পা নি দা সা নি পা মা গা মা দা সা মা গা পা নি দা সা নি পা মা গা মা দা। এবারে একটা তেহাই মারবো, এবার তেহাই মারে ঝাড়া পড়বো। না দিন দিন না না দিন দিন না সা মা গা পা নি দা সা নি পা মা গা মা দা সা মা গা পা নি দা সা সা মা গা পা নি দা সা সা মা গা পা নি দা সা নি। তেহাই পড়ে গেলাম। এবারে আরেকটা তেহাই মারলে আরেকটা কি মারলাম? গা মানি সা গা মানি সা গা মানি সা নি, ফুল স্পিডে। না না দিন দিন না না তিন তিন না তিন দিন দিন না না। এই যে তাহলে আমরা ধরে ফেলবো এবারে। না দিন দিন না না দিন দিন না পড়ে গেলাম। প্লেন, এটা প্লেন গেল। না দিন দিন না না দিন দিন না না দিন দিন না দিন দিন না। এই যে দিন না না দিন দিন না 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 দিন দিন না না দিন দিন না না দিন দিন না দিন দিন না। এ হয়ে গেল।
এবারে বড়টা ধরবো। আবার না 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 না। এবারে লাস্টেরটা, লাস্টেরটা। না দিন দিন না না দিন দিন না না দিন দিন না দিন দিন না।
জোরে। এসে সুর দিচ্ছি তেহাই দিয়ে। দিন দিন না দিন দিন না না দিন দিন না না দিন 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 না আ নি না নি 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 না নি নি না নি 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 না না নি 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 না না দিন দিন না আ না নি না নি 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 না না নি না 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 নি না সা সা গা মা পা নি না সা নি পা মা গা রে গা। তাহলে এই তবলা তো আর বন্ধ হবে না, তবলা মেশিনের তবলা চলছে, কিন্তু আমি তেহাই মারলাম, মেরে দিয়ে নিতে বললাম নি পা মা গা মা গা।
বলে আপনারা ছেড়ে দেবেন। এ হচ্ছে ঝালা স্টাইল দেখালাম, ঝালা দেখালাম। আরও স্পিডে বাজালে আরও সুন্দর হবে, কিন্তু এত স্পিডে বাজালে আপনারা বুঝতে পারবেন না। ওই জন্যে লিখে দিলাম, লেখা বড় দুষ্কর, ঝালা লেখা বড় কষ্ট, কিন্তু আমি বুদ্ধি বুদ্ধি করে করে লিখে দিলাম। এগুলো বাঁচতে এখান থেকে অনেক রকম আপনারা নিতে পারবেন তুলে, এখান থেকে বহু রকম করতে পারবেন। হ্যাঁ, 7-8 রকম ঝালা এখান থেকে করতে পারবেন বিভিন্ন উপায়ে। কাজেই আমি প্রসিডিওরটা শেখালাম। আর এখানে তেহাইটা মারলাম কি, গামা পানি সা, গামা পানি সা, গামা পানি সা নি, খুব স্পিডে, স্পিড, গামা পানি সা, গামা পানি সা, গামা পানি সা নি পা মা গা মা গা পা মা গা পা নি দা সা নি, এই স্টাইলে। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আজকে বেহাগ রাগ শেষ করলাম। আমি বলেছিলাম 10টা ঠাটের 10টা রাগ শেখাবো, তো বোধহয় আমার 3টে রাগ শেখানো হয়ে গেল। হ্যাঁ, খুব সম্ভব। হ্যাঁ, ওই তিলং, বাগেশ্রী আর আপনার এই বেহাগ শেখানো হয়ে গেল। এরপর আরও সুন্দর রাগ ধরবো, জৌনপুরি ধরবো, আরও সুন্দর বেনারস স্টাইলের ঘরানা, খুব ভালো লাগবে। হ্যাঁ, এইটা দিলাম কলকাতা ঘরানা, এবার বেনারস ঘরানা দিব, জৌনপুরি, দারুণ সুন্দর লাগবে। কাজেই আপনারা ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, আমার এই প্রোগ্রাম দেখবেন, আমাকে সবাই কমেন্ট করবেন সেইভাবে, যাতে আমি ভালোভাবে আরও ক্লাস নিতে পারি। হ্যাঁ, আর আপনারা এগুলো ছড়িয়ে দেন সবার মধ্যে, যাতে শিখতে পারে সবাই। সবাই ভালো থাকবেন, আমার নমস্কার নেবেন, ভালো থাকবেন।